মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মূল্য নিয়ন্ত্রণে রাজ্য জুড়ে অভিযান চলছে। কলকাতার মতো এই জেলাতেও টাস্ক ফোর্সের হানাদারি অব্যাহত। মুখ্যমন্ত্রীর নির্দেশে আপাতত ভিন রাজ্যে আলু রপ্তানি করা বন্ধ হয়েছে। এতে দাম কমবে বলে মনে করা হচ্ছে। সীমান্ত সিল করা হয়েছে। আলু, পেঁয়াজ সহ শাকসবজির মূল্য বৃদ্ধি নিয়ে শুক্রবার থেকে কলকাতা এবং জেলার বাজারগুলিতে অভিযানে নামেন টাস্ক ফোর্সের প্রতিনিধিরা। তারপরে সবজির দাম বাজারে একটু কমেছে, তবুও মূল্য নিয়ন্ত্রণে বহরমপুরের স্বর্ণময়ী বাজারে চলে অভিযান। দামের হ্রাস টানতে এই নজরদারি বেশ কড়া করা হচ্ছে।
কিছু কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব। পাইকারি যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো।
এর আগে মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় টাস্ক ফোর্সের সদস্যরা হানা দেয়। এছাড়া সুফল বাংলায় পর্যন্ত বত্রিশ টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে, কিছুতেই তিরিশ টাকার নিচে নামছে না। শনিবার সকালে মেদিনীপুরের রাজবাজারে অভিযানে যান টাস্ক ফোর্সের কর্তারা। সেখানে মূল্যবৃদ্ধি নিয়ে কয়েকজন ক্রেতা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। মুর্শিদাবাদের ক্রেতারা কিন্তু প্রশাসনের কাজে সন্তোষ প্রকাশ করেন। সাধারণ ক্রেতারা বলছেন, পেঁয়াজ সহ সবজির দাম যথেষ্ট বেশি, নজরদারিতে দাম কমলে তাতে তাঁদের কিছুটা স্বস্তি মিলবে বলে আশায় বুক বাঁধছেন অনেকে।
এখন আজকে সরকার থেকে আসার জন্য হয়তো কমিয়ে বলছে, কিন্তু এটা কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে সেটা বলা মুশকিল। কিন্তু সব মিলিয়ে দাম যথেষ্টই বেশি। পেঁয়াজ, বিভিন্ন সবজি, বেগুন, এগুলোর দাম যথেষ্টই বেশি আছে বাজারে। আলুর দাম, হ্যাঁ, আলুর দাম পঁয়ত্রিশ টাকা কিলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা এটা অনেকদিন ধরে চলছে। এটা দাম কমলে ভালো, সাধারণ মানুষের পক্ষে ভালো হবে।
তাই বাজারের দাঁড়িপাল্লায় লাভ ক্ষতির সামঞ্জস্য বজায় রাখা দরকার বলে টাস্ক ফোর্সের সদস্যরা মনে করেন। ক্রেতাদের সুরাহা করে দিতে প্রশাসন যত চাহিদা যোগানের ভারসাম্য বজায় রাখার প্রয়াস নিচ্ছে, ততই বিক্রেতারা স্বস্তির শ্বাস ফেলছেন। আশা করা যায় আগামী দিনে মূল্যের আঁচ এবার কমবে। Bureau report, Bangla Jago.